Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ক্লাস 10-এর kose dekhi 1.2 এর চারের দাগের অঙ্কগুলো শুরু করব। তো এখানে যে সমাধানগুলো আছে, এই সমাধানগুলো থেকে প্রায় প্রতি বছরই একটা করে মাধ্যমিকে তোমাদের থাকে। তো এইগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। সমাধানগুলো খুবই সহজ, তবে একটা দুটো খুব বড় আছে হয়তো, কিন্তু সহজ সহজ স্টেপ আছে, তো ভয়ের কোনো কারণ নেই। তাহলে প্রথম থেকে আমরা শুরু করছি। চারের একেরটা দিয়েছে 3y² minus 20 সমান 160 মাইনাস 2y²। তো এখানে ওয়াই এর মান বার করতে হবে, যেটা আমাদের সমাধানে এক্স থাকে। তো এখানে ওয়াই আছে, ওয়াই বার করতে হবে, কারণ এখানে একচল বিশিষ্ট আছে। তো দুটো এক্স বা ওয়াই আলাদা করে নেই, তাহলে শুধু আমরা ওয়াই এর মানটাই বার করব। তাহলে এই যে অঙ্কটা আছে, তোমরা সমাধানের নিয়ম জানো, অর বা বা দিয়ে শুরু করতে হয় বা তীর চিহ্ন দিয়ে শুরু করতে হয়। তো এখানে 3y² যেহেতু ওয়াই এর মান আমরা নির্ণয় করব, তাহলে ওয়াইগুলোকে সব বাম দিকে নিচ্ছি, 3y² থাকছে, এই মাইনাস 2y² বাম দিকে এলে প্লাস 2y² হবে, সমান এখানে ডান দিকে 160 আছে, এই মাইনাস 20 ডান দিকে গেলে প্লাস 20 হবে। খুব সহজ স্টেপ। আর 3y² plus 2y² মানে 5y² সমান 160 আর 20 যোগ করলে 180, বা y square is equal to এই পাঁচটা গুণ আছে মানে এপারে গেলে ভাগ হয়ে যাবে, মানে 180 বাই 5। তাহলে 5 দিয়ে কাটাকাটি করলে 5 3 15 30, 5 6 30, তাহলে ওয়াই স্কোয়ার সমান 36। তাহলে ওয়াই স্কোয়ার যদি 36 হয়, এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে y is equal to plus minus 6। Plus minus 6 কেন? এখানে ওয়াই স্কোয়ার মানে 6 স্কোয়ার, কিন্তু প্লাস 6 স্কোয়ারও 36, মাইনাস 6 স্কোয়ারও 36, তার মানে ওয়াই এর আমরা দুটো মান পেলাম। অতএব y is equal to plus 6 R minus 6। এবার চারের দুইয়েরটা দেখো, এখানে দিয়েছে 2x plus ওয়ানের whole square plus x plus ওয়ানের whole square is equal to 6x plus 47। তো এখানে আমরা প্রথমেই হোল স্কোয়ারের সূত্রগুলো ভেঙে দেবো। তাহলে এটা এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র আছে, মানে এ স্কোয়ার মানে 2x এর হোল স্কোয়ার মানে 4x square plus 2a মানে 2x আর বি মানে 1 প্লাস 1 স্কোয়ার মানে 1 প্লাস এটাও তাই এ স্কোয়ার মানে x square plus 2 into x into 1 plus 1 square মানে 1 is equal to 6x plus 47। তো আমি একটু ভেঙে ভেঙেই দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে তাহলে 4x square আর এক্স স্কোয়ার, তাহলে এই দুটো যদি আমরা যোগ করে নিই তাহলে হচ্ছে 5x square plus এখানে দেখো 2 2 4 এক্স প্লাস ওয়ান প্লাস এই এক্স স্কোয়ারটা আমরা লিখে নিয়েছি, তাহলে এখানে 2 into x into 1 মানে 2x plus 1 is equal to 6x plus ডান দিকে যা ছিল তাই 47। আর তাহলে এক্স স্কোয়ার আমাদের আর কিছু নেই, তাহলে 5x square plus এখানে দেখো 4x আর 2x, তাহলে 6x, আর ডান দিকে আছে 6x, এটা এপারে এলে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এই দুটো একসাথে কেটে দিতে পারি, যে বাম দিকে আর ডান দিকে একই জিনিস সংখ্যা থাকলে এবং সাইন একই থাকলে কাটাকাটি যাবে, কারণ সাইড চেঞ্জ যখনই হবে মাইনাস হবে তখনও কাটাকাটি যাবে। তো একবারে আমরা করে নিলাম, এখানে 1 প্লাস 1 মানে 2 is equal to 47। তাহলে বা 5x square is equal to এই 47 আর দুইটা উপরে নিয়ে গেলে মাইনাস 2, আর 5x square is equal to 45। এবার এই 5 দিয়ে আমরা ভাগ করে দিই, তাহলে এক্স স্কোয়ার সমান 45/5 মানে 5 9 45, তাহলে আর x square is equal to 9। তাহলে x square is equal to যদি 9 হয়, 9 মানে 3 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার হতে পারে, মাইনাস 3 স্কোয়ার হতে পারে। তাহলে এটাকে যদি বর্গমূল করি তাহলে x is equal to plus minus 3, মানে plus 3 whole square 9 minus 3 whole স্কোয়ারও 9, তাহলে অতএব x is equal to 3 minus 3। এবার তিনেরটা খুব সহজ একটা অঙ্ক দিয়েছে যে x minus 7 into x minus 9 is equal to 195। তাহলে এইটা আমরা বাম দিকে প্রথমে গুণ করে নেব। তাহলে প্রথমে এক্স দিয়ে এই পুরোটাকে গুণ হবে, তারপর মাইনাস 7 দিয়ে পুরোটাকে গুণ হবে। তাহলে এক্স দিয়ে গুণ করলে এক্স ইন্টু এক্স মানে x square minus x into 9 মানে 9x। এবার মাইনাস 7 দিয়ে গুণ করলে মাইনাস 7 ইন্টু এক্স মানে মাইনাস 7x, আর এই মাইনাসে মাইনাসে প্লাস 9 সাতে 63 is equal to 195। বা এক্স স্কোয়ার এই মাইনাস 9x minus 7x, তাহলে এই দুটো যোগ করলে 9 7 16, তাহলে মাইনাস 16x plus 63, আর এই 195 এপারে চলে এলে মাইনাস 195 হবে is equal to 0। তো একটা মিডিল টার্ম আকারে আসছে। তাহলে পরের লাইনটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 16x, তাহলে এইটা যদি আমরা বিয়োগ করি 195 থেকে বাদ দিলে তাহলে 3 থেকে 5 থেকে 3 বাদ দিলে 2, আর 6 থেকে 9 থেকে 6 বাদ দিলে 3 আর 1 মানে মাইনাস 132 is equal to 0। তো এইবার দেখো এই 132কে আমরা উৎপাদকে এমনভাবে ভাঙবো যে দুটো সংখ্যার বিয়োগফল 16 আসবে, কারণ এই সাইনটা দ্বারা বিয়োগফল করতে হবে, কারণ মিডিল টার্মে যা নিয়ম। তাহলে 132কে আমরা উৎপাদকে ভাঙবো। এটাকে 2 দিয়ে ভাঙলে 2 6 12, 2 6 12 66, 2 33 2 66, 3 11 33। এবারে দেখো 11 আর 2 গুণ করলে 11 2 22, আর এই 3 আর 2 গুণ করলে 3 2 6, তাহলে 22 থেকে যদি আমরা 6 বাদ দিই তাহলে হচ্ছে 16। তেমন এইটা আর এইটা আমরা গুণ করছি 2 ইন্টু 11, আর এইটা এইটা গুণ করছি মাইনাস 3 ইন্টু 2, তার মানে হচ্ছে 11 2 22 মাইনাস 6 ইকুয়াল টু 16। অর্থাৎ আমাদের এখানে করতে হবে 16-র জায়গায় এক্স স্কোয়ার মাইনাস 22 মাইনাস 6 আর এক্স মাইনাস 132 ইকুয়াল টু 0। তো তোমরা মিডিল টার্ম জানো। আর এক্স স্কোয়ার এই মাইনাসটা যদি আমাদের গুণ হয় তাহলে মাইনাস 22 ইন্টু এক্স মানে মাইনাস 22 এক্স, এই মাইনাসে মাইনাসে প্লাস 6 এক্স মাইনাস 132 is equal to 0। আর এই দুটো থেকে আমাদের একটা কমন যাবে কি না এক্স, তাহলে এখানে থাকছে একটা এক্স, আর এই এক্স কমন গেছে মানে থাকছে মাইনাস 22। এবার এই দুটো থেকে আমরা কমন নেব, 6 কমন যাবে, এখানে এক্স মাইনাস এখানেও থাকছে 22, মানে 22কে 6 দিয়ে গুণ করলে 132 ইকুয়াল টু 0। এটা রাফ। আর তাহলে এই এক্স মাইনাস 22 আমাদের আবার কমন চলে আসছে, তাহলে এখানে আছে এক্স আর এখানে প্লাস 6 ইকুয়াল টু 0। এবার দেখো যদি দুটো রাশির গুণফল 0 হয় তাহলে হয় এইটা 0 হবে অথবা এটা 0 হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব এক্স মাইনাস 22 is equal to 0, বা সাইড চেঞ্জ করে নিলে এক্স is equal to 22, এই একটা উত্তর, অথবা x plus 6 is equal to 0, বা এক্স সমান কত, এইটা এপারে গেলে মাইনাস 6, তাহলে অতএব x is equal to 22 R x is equal to minus 6, এই হলো অ্যান্সার। আচ্ছা, এবার চারেরটা দেখো, 3x minus 24 by x is equal to x by 3, x not equal to 0। এই মানটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই, কারণ এটার দ্বারা বোঝাচ্ছে এক্স যদি 0 হয়ে যায় সমীকরণটা কোনো অস্তিত্ব থাকবে না, এই জন্য এই মানটা লেখা আছে। তাহলে এটাকে আমরা যেমন সমাধান করি তেমন করব। আর এখানে দেখো এর নিচে 1 আছে, আমরা এই দুটো যদি লসাগু করি এক্স আর 1, এই দুটো লসাগু হচ্ছে এক্স, তাহলে 1 দিয়ে এক্সকে ভাগ করলে এক্স, এক্স গুণ 3x মানে 3x square, এখানে এক্স এক্স কাটবে মানে 1, 1 গুণ 24 মানে 24 is equal to x by 3। এবার আমরা কোনাকুনি গুণ করে দেবো, এইটা গুণ এইটা আর এইটা এইটা গুণ, তাহলে 3 3 9 এক্স স্কোয়ার মাইনাস 24কে 3 দিয়ে গুণ করলে 24 3 72 is equal to x square.
এবারে আমরা যেহেতু এক্স এর মান বার করছি, এক্সগুলো বাম দিকে নেবো, সংখ্যাটাকে ডান দিকে নেবো। তাহলে 9x square, এই এক্স স্কোয়ারটা বাম দিকে এলে minus x square equal to 72টা ডান দিকে গেলে মাইনাস 72টা প্লাস 72 হয়ে গেল। তাহলে 9x square থেকে এক্স স্কোয়ার বাদ দিলে 8x square equal to 72, আর এই 8টা ভাগ হয়ে যাবে, এক্স স্কোয়ার সমান 72/8, তাহলে 8 একে 8, 8 9 72, তাহলে x square is equal to 9। তাহলে এক্স স্কোয়ার যদি 9 হয়, এক্স সমান আমরা যদি বর্গমূল করি তাহলে এক্স সমান হচ্ছে প্লাস মাইনাস 3, কারণ প্লাস 3 হোল স্কোয়ার 9, মাইনাস 3 হোল স্কোয়ার 9। তাহলে অতএব x is equal to plus 3 R minus 3। এবার পাঁচেরটা দেখো, এটা খুব সহজ অঙ্ক, x by 3 plus 3 by x is equal to 15 by x. তো এখানে আমরা একটা কাজ করব, যেহেতু এই দুটোর হরে এক্স আছে, তো আমরা এটাকে ডান দিকে নিয়ে চলে যাব। তাহলে বাম দিকে থাকছে x by 3 আর ডান দিকে 15 by x minus 3 by x. এইবার এটা বাম দিকে যা ছিল তাই আছে, এই দুটো লসাগু এক্স হবে, তাহলে এক্সকে এক্স ভাগ করলে 1, 1 গুণ 15 মানে 15, মাইনাস এটাও তাই, এক্সকে এক্স ভাগ করলে 1, 1 গুণ 3 মানে 3, তাহলে বা x by 3 is equal to 15 থেকে 3 বাদ দিলে 12, 12 বাই এক্স। এবার আমরা কোনাকুনি গুণ করলে দেখো এক্স গুণ এক্স মানে x square is equal to 3 12 36, তাহলে এক্স সমান কত হচ্ছে প্লাস মাইনাস 6, মানে প্লাস 6 স্কোয়ার 36 মাইনাস 6 স্কোয়ার 36, তাহলে অতএব x is equal to plus 6 minus 6। তো এবার ছয়টা 10x minus 1 by x is equal to 3। তো যেহেতু বাম দিকে এক্সগুলো আছে, এইটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তো এখানে 10x এর তলায় ধরো 1 আছে, কোনো সংখ্যা নিচে সবসময় 1 থাকে, তাহলে 1 আর এক্স এর লসাগু হচ্ছে এক্স, তাহলে 1 দিয়ে ভাগ করলে এক্স, এক্স গুণ 10x মানে 10x square minus এই 1 1, এই এক্স এক্স ভাগ করলে 1, 1 গুণ 1 মানে 1 is equal to 3। তো এগুলো তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে কোনো খুব ইজি হয়ে যাবে এগুলো। এবার আমরা কোনাকুনি গুণ করব, তাহলে বাম দিকে এটা আছে, এই 3-এর নিচে 1 আছে, তাহলে এইটা গুণ 1, আমরা বাম দিকে রাখছি 10x square minus 1 সমান ডান দিকে হচ্ছে 3 ইন্টু এক্স মানে 3x।
আর 10x square এইটা যদি এপারে আসে তাহলে -3x minus 1 is equal to 0। তো এবার একটা মিডিল টার্ম এসছে, তাহলে এই যে মিডিল টার্মটা দেওয়া আছে এর নিয়মটা কি তোমরা জানো, যে এইটার সহগের সঙ্গে এটা গুণ করতে হবে। তাহলে 10 গুণ 1 সমান 10। এই 10কে এমন দুটো সংখ্যায় ভাগ করতে হবে, উৎপাদকে ভাঙতে হবে যাদের বিয়োগফল 3 আসে। তাহলে 10কে আমরা যদি ভাঙি 5 গুণ 2, 5 দিয়ে 10, তাহলে 5 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে 3 আসছে। তাহলে আমরা এখানে 3-এর জায়গায় 5 বিয়োগ 2 করব, তাহলে 10x square minus 5 বিয়োগ 2 এই extra minus 1 is equal to 0। খুব সহজ মিডিল টার্ম আছে। তাহলে এখানে 10x square minus, এবার আমরা ব্র্যাকেট তুলব, মাইনাস 5 ইন্টু এক্স মানে মাইনাস 5x, মাইনাস মাইনাসে প্লাস 2 ইন্টু এক্স মানে 2x minus 1 equal to 0। এই দুটো থেকে আমরা একটা কমন নেবো, এই দুটো থেকে কমন নেব। তাহলে এই দুটো থেকে কি কমন আসছে না 5x, তাহলে এখানে একটা এক্স আছে, এদিকে মাইনাস 1 আছে, প্লাস এই দুটো থেকে কোনো কমন নেই মানে এক কমন আছে, তাহলে এখানে যা ছিল 2x, sorry এখানে 5x common নিয়েছে, এখানে 2x আছে, এটা 2x minus 1 equal to 0। মানে এখানে আমরা যদি 5x common নিই তাহলে এক্স নয়, এখানে 2x থাকছে, 5 2 10 এক্স স্কোয়ার, তাহলে এই 2x minus 1 2x minus 1 into এখানে দেখো 5x plus 1 is equal to 0। এবার দেখো দুটো রাশির গুণফল যদি 0 হয় তাহলে তারা আলাদা আলাদাভাবে 0 হবে। তাহলে অতএব আমরা লিখতে পারি 2x minus 1 is equal to 0 R 2x is equal to এই মাইনাস ওয়ানটা এপারে এলে 1 আর x is equal to 1/2, তাহলে এই একটা মান বেরোলো। অথবা আরেকটা কি আছে, এই 5x plus 1 is equal to 0 বা 5x is equal to minus 1 R x is equal to minus 1/5, এই আরেকটা, তাহলে দুটো মান বেরোলো। অতএব x সমান কি হলো না 1/2 অথবা আরেকটা হচ্ছে মাইনাস 1/5, এই হলো অ্যান্সার। তাহলে এই ভিডিওতে আমরা মোট 6টা অঙ্ক কমপ্লিট করলাম, খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। সবাই ভালো থাকবে, thank you.